রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা রুদ্র ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরেই আসছি।
হ্যাঁ, অনেক দিন পর।
বিশাল একটি শোরুম, গাড়ির অ্যালোরিমগুলো পাওয়া যায়, বিশেষ করে আপনাদের ব্র্যান্ড নিউ, রিকন্ডিশন এবং ইউজড তিন ধরনেরই পাওয়া যায়।
পাবলিক ইউজ। হ্যাঁ
এই মুহূর্তে কি সব ধরনের সাইজের আছে রিম?
হ্যাঁ, রিম সব ধরনের আছে, টায়ার অ্যাভেলেবেল সব সাইজেরই আছে।
আচ্ছা, রিম সম্ভবত তেরো থেকে শুরু।
তেরো থেকে শুরু করে বিশ বাইশ তেইশ অ্যাভেলেবেল পাওয়া যায় আমাদের।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আপনাদের টায়ার রয়েছে, ব্র্যান্ড নিউ টায়ার এবং পুরাতন টায়ারও রয়েছে।
হ্যাঁ, Brand new, recondition, public use সবই আছে।
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা একটু টায়ারগুলো দেখবো, নেক্সট রিভিউ আমরা অবশ্যই রিম দেখাবো, টায়ারগুলো দেখবো।
জি,
ভিতরে একটু যাই, পুরাতন টায়ারের বিশাল কালেকশন রয়েছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, দেখতেই পাচ্ছেন যে বিশাল কালেকশন টায়ারের, গাড়ির জন্য খুবই ইম্পর্টেন্ট টায়ার এবং
আমাদের ভাই সব সাইজ অ্যাভেলেবেল আছে, তেরো থেকে শুরু করে সব সাইজের পুরাতন, পাবলিক ইউজ, রিকন্ডিশন সব অ্যাভেলেবেল।
সব অ্যাভেলেবেল আছে।
জি
আচ্ছা, দেখাই যাচ্ছে যে এই মুহূর্তে আসলে কালেকশন রয়েছে অনেক। একটু শুরুতে বলেন যে টায়ার যেগুলো রয়েছে পুরাতন দিয়ে আমরা শুরু করি।
জি,
পুরাতন টায়ার আপনার শুরু কত টাকা থেকে ভাইয়া?
আমাদের পনেরোশো টাকা থেকে শুরু।
পনেরোশো টাকা থেকে শুরু।
জি,
সেটা সাইজটা কি থাকবে?
সাইজ সব সাইজেরই আছে, আপনার কোয়ালিটির বাজেটের উপরে টায়ার ডিপেন্ড করবে কেমন হবে।
জি
পনেরোশো টাকার টায়ার নর্মাল হবে, এর বেশি বাজেট যত বাড়বে টায়ারের কোয়ালিটি অত ভালো হবে।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম বাজেটের মধ্যে টায়ার কি হবে পুরাতন?
জি, আচ্ছা, আমাদের কাছে চার হাজার সাড়ে চার হাজারের ভিতরে একবারে অলমোস্ট এইটটি পার্সেন্টের মতো টায়ার পাই যাবেন। মানে নতুনের যা থাকে তার থেকে এইটটি পার্সেন্ট
জি, তার মানে আরো অনেক দিন ইউজ করা যাবে। আচ্ছা ঠিক আছে, একটু দেখি।
অনেকদিন ইউজ করতে পারবেন।
আপনারা সম্ভবত টায়ার যখন নিয়ে আসেন অবশ্যই চেক করে নিয়ে আসেন।
অবশ্যই আমাদের টায়ারে কোনো সমস্যা নেই, সব হইলো আমরা আগে চেক করি, ঠিক থাকলে তারপর গোডাউনে ঢুকে, এর আগে না।
এবং আচ্ছা,
সব সাইজের টায়ার অ্যাভেলেবেল।
সব ধরনের সাইজের টায়ার অ্যাভেলেবেল রয়েছে, ব্র্যান্ড নিউ রয়েছে,
এই যে কোয়ালিটি দেখেন, ইউজ
ইউজ টায়ার, বাট মনে হচ্ছে যে একেবারে নতুন। এটা কি পরে কি পরে কাটিং করতে হয় আপনাদের এগুলো ভাইয়া?
একবার নিউ কন্ডিশনে। না, ওগুলোও যে আপনার কাটিং করা যেগুলো, ওগুলো বাজেট কম, ওই যে পনেরোশো দুই হাজারের ভিতরে পাওয়া যায়।
আচ্ছা
আমাদের বেশিরভাগ আসে আপনার বাইরে থেকে, দুবাইয়ের ইম্পোর্টের।
আচ্ছা, তার মানে পুরাতন যে টায়ারগুলো রয়েছে এগুলো সবই আপনাদের ইম্পোর্ট করা, বেশিরভাগ ইম্পোর্ট করা।
জি, বেশিরভাগ ইম্পোর্ট করা, পাবলিক ইউজ কম। জি,
আচ্ছা, এগুলো কি সাইজের টায়ার? খুব ফ্রেশ দেখা যাচ্ছে।
এগুলো পনেরো ইয়োকোমা, এটা শোরুমের টায়ার, ভিতরে কোনো লিকও নাই।
আচ্ছা,
আমাদের কাছে সব ধরনের আছে একবার ফ্রেশ কন্ডিশনে। ইয়োকোমা জাপান এইটি ফাইভ ষাট পনেরো,
তো প্রাইস কিরকম ভাইয়া?
এগুলো চারটা আপনার একবারে কোয়ালিটিটা দেখছেন ভাই, এ গ্রেড।
জি,
এগুলো চারটা বাইশ হাজার টাকার মতো রাখা যাবে
বাইশ হাজার টাকা চার পিস।
চার পিস।
আচ্ছা, এটা এক পিসও তো বিক্রি করেন?
হ্যাঁ, এক পিসও বিক্রি করি, এক পিসও আছে, যার যে কয় পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নাই, যে কোনো সাইজ।
আচ্ছা আচ্ছা, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে।
জি, এগুলো কালেকশন হচ্ছে আঠারো সাইজের, আঠারো, উনিশ, বিশ, বাইশ সবই আছে আমাদের কাছে।
আচ্ছা, এখানে আঠারো, উনিশ, বিশ, বাইশ, এগুলো প্রাইস কিরকম ভাইয়া?
হ্যাঁ, এগুলো আপনার সাইজের উপরে ডিপেন্ড করে, সবটার প্রাইস তো আর এক না, আইডিয়া দেওয়া যায় না, কোয়ালিটির উপরে।
জি জি
যেটা দেখছেন একবারে নিউ কন্ডিশনে, এগুলো আপনার ধরেন চার চার পিস রাখা যাবে আপনার আঠাশ হাজার, বত্রিশ হাজার, একবার ফ্রেশ কন্ডিশন নতুনের মতো যেগুলো আর কি।
আচ্ছা, গোডাউনের ভিতরে আমরা আছি। আসলে অনেক টায়ার আপনার ওয়াশ করা নেই, ওয়াশ করলে বেশি ফ্রেশ লাগবে।
হ্যাঁ, এগুলো মাত্র আনা হয়েছে, মাল নামছে, এখনো ওয়াশ টশ করা হয়নি।
আচ্ছা, নতুন করে আসছে। আচ্ছা, এখানে র্যাপিং করা আছে চারটি টায়ার।
জি,
এটা কি সাইজের টায়ার? হ্যাঁ,
এটা আঠারো সাইজের, এই কন্ডিশনটা দেখেন ভাইয়া, একবার নিউ। এটা বিএমডব্লিউ মার্সিডিজের অনেক আবার শখ করে মোট করে না গাড়িগুলো, ওগুলাতে লাগায়।
বিএমডব্লিউ মার্সিডিজের জন্য। আচ্ছা আচ্ছা
এই যে কন্ডিশন একবার নিউ কন্ডিশনের, ডানলপ জাপান টায়ার, সাইজটা হচ্ছে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ আঠারো।
আচ্ছা আচ্ছা, এই চারটি টায়ার কিরকম রাখতেছেন দাম ভাইয়া?
এগুলা চারটা নিলে আপনার বত্রিশের মতো পড়বে।
বত্রিশের মতো পড়বে।
হ্যাঁ, জাপানিজ টায়ার তো পাবলিক ইউজ না,
অবশ্যই আমাদের রিভিউ দেখে আসলে তো যতটুকু সমস্যা সমাধান করার চেষ্টা করবেন, এটি এই রিকোয়েস্ট করে থাকি।
ইনশাল্লাহ যতটুকু পারা যায় ডিসকাউন্ট দেওয়া যাবে।
এটা কি সাইজের টায়ার ভাইয়া?
এটা এটাও আঠারো ইঞ্চি, এটা সিআরবির সাথে আসে যেটা, ওই সাইজটা ম্যাসিলিন, একবার ফ্রেশ কন্ডিশন, ভিতরে কোনো লিক টিক নাই, সবই শোরুমের, এটি শোরুমের, এগুলো শোরুমের।
আচ্ছা আচ্ছা
এই যে এখনো নতুন বুটাও আছে ভাইয়া, এই যে নতুন, সব সাইজের অ্যাভেলেবেল আমাদের কাছে, পুরান পাই যাবেন।
আচ্ছা, একটু প্রাইসটি ধারণা দিয়ে দেন ভাইয়া।
এটা আপনার চার পিস রাখা যাইব ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, শোরুমের, পাবলিক ইউজ না। এগুলো আছে আঠারো সাইজের, এক এক সব সাইজেরই অ্যাভেলেবেল আছে।
সব সাইজের অ্যাভেলেবেল রয়েছে। বাংলাদেশে যে গাড়িগুলো চলছে সব গাড়ির টায়ারই তো রয়েছে কম বেশি আপনাদের।
জি, আমাদের কাছে সব গাড়ির টায়ার পাবেন, নতুন এন্ড পুরাতন সবই পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা,
যার যে সাইজটা লাগবে কল নাম্বার দেওয়া থাকবে, কল দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন,
অবশ্যই ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার থাকবে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, কিংবা স্ক্রিনে যে নাম্বারটি থাকবে নাম্বারে আপনারা কল দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। কার কি কি সাইজের টায়ার প্রয়োজন, নতুন নাকি পুরাতন দরকার, সেক্ষেত্রে আপনারা দামটিও জেনে নিতে পারবেন কল দিয়ে। কিংবা আমি বলবো যে ফিজিক্যালি চলে আসেন শোরুমে, সরাসরি আসলে আসলে বেশি ভালো।
সরাসরি আইসা দেখে নিতে পারবেন। আমরা ঢাকার বাইরেও কুরিয়ারে পাঠাই, জি, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই।
কুরিয়ারের মাধ্যমে দেওয়ার সুযোগ রয়েছে।
আপনার আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই সব ডিটেলস দিয়ে দিয়ে পারবো টায়ারের, যে কোনো সাইজের।
আচ্ছা,
সাইজের তো আর অভাব নাই টায়ারের ভাই, হাজার হাজার সাইজ।
আর স্পেয়ার চাকাও তো রয়েছে আপনাদের কাছে,
হ্যাঁ, আমাদের কাছে অরিজিনাল স্পেয়ার রয়েছে।
অরিজিনাল স্পেয়ার চাকা রয়েছে যে কোনো গাড়ির
জি, যে কোনো গাড়ি, সিএইচআর, হ্যারিয়ার, জাকন সবই আছে।
রিকন্ডিশন,
এগুলা গাড়ির সাথে যেটা আগে আসতো ওইটাই আমাদের এখন ইনপুট করে নিয়ে আসতে, গাড়ির সাথে আসে না বন্ধ, Brand new.
তার মানে একেবারে ব্র্যান্ড নিউ। সেক্ষেত্রে কিরকম প্রাইস পড়ে ভাইয়া?
এটা আপনার এক এক গাড়িতে এক এক প্রাইসের, ধরেন আপনার হ্যারিয়ার, সিএইচআর এগুলোর দাম একটু বেশি। এই যে স্পেয়ার সব সামনে আছে,
একটু দেখিয়ে দিই,
এই যে ব্র্যান্ড নিউ নতুন।
ব্র্যান্ড নিউ নতুন।
হ্যাঁ, এই যে সতেরো সাইজ, ষোলো সাইজ সবই আছে। এক্স নোয়া আপনার সিএইচআর, হ্যারিয়ার এগুলো সতেরো সাইজ এগুলো পড়বে উনিশ হাজার, আঠারো হাজার এরকম।
আচ্ছা
আর নোয়ারটা পড়বে তেরো হাজার পাঁচশো, বারো হাজার, দুই ধরনেরই আছে।
আচ্ছা, আর এখানে সবই হচ্ছে ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ,
এখানে ব্র্যান্ড নিউ কি কি সাইজ রয়েছে ভাইয়া?
ব্র্যান্ড নিউ সব সাইজেরই আছে। এখন বলতে গেলে ভিডিওর অনেক বড় হয়ে যাবে।
জি
এটা হচ্ছে নাকি পঞ্চান্ন পনেরো, এটা জয়রোড চাইনিজ। তারপর এই যে চোদ্দ বহুত আছে আপনার, এই যে ফ্যালকেন ইন্দোনেশিয়া, ইয়োকোমা জাপান আছে, সবই আছে
আচ্ছা, কি কি ব্র্যান্ডের রয়েছে একটু নামটা একটু বলে দেন আমাকে।
আমাদের কাছে। পিরিলিন, মিসলিন সবই পাইবেন। মিসলিনটা আপাতত বন্ধ। ইয়োকোমা জাপান, ফ্যালকেন, লিও থাইল্যান্ড, তারপর ম্যাক্সট্রাক চাইনিজ, ডানলপ জাপানও পাবেন, ইন্দোনেশিয়াও আছে, সবই আছে।
একটু প্রাইস সম্বন্ধে একটু ধারণা দিয়ে দেন ভাইয়া আমাদেরকে।
নতুনের প্রাইজের আইডিয়া দিলে হইব না ভাই, কারণ সাইজের উপরে দাম বাড়ে কমে তো।
জি,
নতুনের রেট তো সবারই জানা, গুগলে দেওয়া থাকে অলরেডি।
মানে সব জায়গায় মানে সব শোরুমে তো আপনার ব্র্যান্ড নিউ যে টায়ারগুলো রয়েছে প্রাইস তো সেম থাকবে,
জি হ্যাঁ, ওটা থেকে ইনশাল্লাহ আমাদের অল্প কিছু হইলেও কম পাইবেন ডিসকাউন্ট।
অল্প কিছু হলেও অন্য অন্য শোরুম থেকে আপনাদের কাছে একটু কমে পাওয়া যাবে।
হ্যাঁ জি,
দারুণ কালেকশন রয়েছে এবং রিমেরও বিশাল কালেকশন রয়েছে। আবারও বলছি, যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখতে হবে। কালেকশন অনেক,
হিউজ পরিমাণ কালেকশন ভাই।
হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ
আর আপনাদের যে টায়ারগুলো রয়েছে ভাইয়া, পুরাতন এবং রিকন্ডিশন এবং ব্র্যান্ড নিউ, পুরাতন যে টায়ারগুলো রয়েছে এগুলো মোটামুটি কতদিন ইউজ করা যাবে ভাইয়া?
জি হ্যাঁ, এগুলো আপনার চালানোর উপরে ডিপেন্ড করে। আমাদের কাছ থেকে যারা পুরাতন টায়ারগুলা নেয়, রিকন্ডিশন টায়ারগুলা, ওনারা বেশিরভাগই আপনার হচ্ছে রেন্ডি গাড়ি গাড়িগুলা চলে, যেগুলো সবসময় রানিং দৌড়াইতে থাকে।
জি আচ্ছা, জি, রেন্টিক্যাল একটু বেশি চলে।
হ্যাঁ, বেশি চলে, ওনারা এসেই বেশিরভাগ পুরাতন টায়ারগুলা নেয়।
আচ্ছা
এগুলো আপনার কিছু টায়ার আছে দেড় বছর যায়, এক বছর যায়,
আচ্ছা, না এমনি ফ্যামিলি ইউজের যে গাড়িগুলো আছে ভাইয়া, ধরেন এক্সিও, এলিয়ন, প্রিমিও, এই ধরনের যে গাড়িগুলো রয়েছে ফ্যামিলি ইউজ হলে মোটামুটি বছরখানিক চালানো যাবে তো এই টায়ারগুলো
হ্যাভি ইউজার। জি হ্যাঁ, বছরখানি চোখ বুজে যাবে। আপনার কিছু রিকন্ডিশন টায়ার আছে ভাই, আপনার চাইনিজ নতুনের থেকেও বেশি চলে, অনেক টায়ার আছে।
চোখ বন্ধ করে? আচ্ছা, আর আপনার তো সার্ভিসের কাজগুলো করে থাকেন টায়ারের,
হ্যাঁ, সব করে থাকি। এই কারণে মানুষ রিকন্ডিশন টায়ারটা একটু বেশি পছন্দ করে।
বেশি পছন্দ করে না। টায়ারের দাম আসলে এমনি তো একটু বেশি, এই জন্য অনেকে বাজেটের জন্য আসলে রিকন্ডিশন কিংবা পুরাতন লাগিয়ে থাকেন।
হ্যাঁ, পুরাতন টায়ারটা নেয়, কিন্তু টায়ারগুলো নতুনের তুলনায় কিছু টায়ার আছে অনেক ভালো চলে।
জি, অনেক ভালো চলে।
জি
এই মুহূর্তে সব ধরনের সাইজের টায়ারগুলো রয়েছে এবং কালেকশন রয়েছে অনেক, আবারও দেখিয়ে দিচ্ছি, বিশাল কালেকশন রয়েছে।
সব সাইজে, যে কোনো সাইজ।
ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন। আপনাদের কাস্টমার আসছে, আর সময় নিব না, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নদ্দা সৌদি মসজিদ রোড, ঢালীবাড়ি কাঁচা বাজার। ফিউচার এন্টারপ্রাইজ আমাদের শোরুমের নাম। আপনি নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যেয়ে আসবে, যোগাযোগ করে আসতে পারবে
আর আমাদের রিভিউ দেখে যারা আসবেন বা যারা কল দিবেন, যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, যতটুকু ছাড় দেওয়া যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।